নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আর একবার সকলকে স্বাগত জানাই। আজ সাতই মে মঙ্গলবার, ভোর বলবো কি রাত বলবো, এখন বাজে প্রায় দুটোর মতন, রাত দুটোই বলবো। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার চোখে কোনো ঘুম নেই। তার আগে বলি, এই আপনারা এর আগে ব্লগটা যেখান থেকে শেষ করেছেন, মানে আমি ওটিতে যাচ্ছি, আমি সেদিনের তো তারপরে তো আমার আর কোনোই সেন্স ছিল না বলবো না, ব্লগ করার মতন বা ভিডিও করার মতন পরিস্থিতিতে ছিলাম না আমি। রাতে এই সময়ও আমার পরিস্থিতি বা আমার অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু ওটির পর থেকে, আসার পর থেকে সারা রাত বা তারপরের দুপুর পর্যন্ত আমার দু চোখের পাতা এক হয়নি, একদমই ঘুম আসছিল না, কেন জানি না। কারণ সবাই বলছিল আমায় যে ওটির পর নাকি প্রচণ্ড ঘুম পায়, জল তেষ্টা পায়, কিন্তু আমার এরকম কিচ্ছু হয়নি। না আমার কোনো জল তেষ্টা পেয়েছে, না আমার কোনো ঘুম পেয়েছে। সারা রাত যে আমি কীভাবে কাটিয়েছি শুধু আমি জানি। দু চোখের পাতা এক করতে পারছিলাম না। তাই ভাবছি একটু ভিডিও করি। সবাই ঘুমিয়ে পড়েছে, একটু পর পরই করে ভিডিও করছি। আর এখন প্রায় ভোরের ভোরই হয়ে গেছে। আর এই স্যালাইন তো তখন থেকেই চলছে আমার, মানে ওটিতে যাওয়ার আগের থেকেই স্যালাইন শুরু হয়ে গেছিলো, একটার পর একটা স্যালাইন চলছে। আর এই রাতের স্যালাইনটা কী হয়েছে, এত আস্তে দিয়েছিল যে আমার রাত একটা কি বারোটার থেকে একটা স্যালাইন চালু করেছে, সেই স্যালাইনটা পরের দিন সকালবেলা সকালবেলা শুধু সামান্যটুকু শেষ হয়েছে, পুরো স্যালাইনটাই আমার ছিল, এত স্লোলি দিয়েছিল। তো যাই হোক, এখানে সাতটার মধ্যে সমস্ত কিছু ফ্রেশ হয়ে চা এসেছিলো, চা দিয়েছিল, মেরি বিস্কুট দিয়েছিল, তারপরে আমাকে দিয়েছে স্যান্ডউইচ। এটা হলো ব্রেকফাস্ট ছিল। ও তার আগে বলি, সেদিন রাতে আবার আমাকে খেতে দিয়েছিল, ভাতই দিয়েছিল, নর্মাল ডায়েট ছিল আমার, তো সেটা তো ভিডিও করা হয়নি। এটা দুপুরের লাঞ্চ ছিল। আমাকে বলেছিল কি খাবে, মাছ মাংস ডিম সমস্ত কিছু অ্যালাউ ছিল, কিন্তু আমি বলেছি যে না, আমি নিরামিষই খাবো। তো একটা সবজি, পনির ছিল, ডাল, সামান্যটুকু খেয়েছি, একদম খেতে পারছিলাম না। তারপরে সেদিনও ভিডিও আর হয়নি, খাপছাড়া খাপছাড়া কয়েকদিনের ভিডিওগুলোই করেছি। এটা পরের দিনের ব্রেকফাস্ট ছিল আমার। আজকে একটু প্রায় আমি ফ্রেশ একটু বলা যেতে পারে।
তো একটু একটু করে ভিডিও করছি। আজকে একটু ঘুমিয়েছি, আজকে দুপুরবেলা একটু চোখ বন্ধ করেছি, একটু ভালো ঘুম হয়েছে, কিন্তু তবুও প্রপারলি ঘুমটা কিন্তু আমার কখনোই হয়নি। আর যদিও আমার ঘুমের একটু সমস্যা, আমার ঘুম প্রচণ্ড পাতলা। তো এখানে আমি গলা ভাত নিয়েছি, সাথে চিকেন দিয়েছিল। আমি আমার ডায়েটিশিয়ান বলছিল যে আমাকে নর্মাল খেতে, কিন্তু আমার মনে হচ্ছিল নর্মালটা আমি নাকি হজম করতে পারছি না, তো সেই জন্যই আমাকে গলা ভাত দিয়েছিল আর সাথে নর্মাল সবজি দিচ্ছিল। তো যাই হোক, উঠতে হাঁটাচলা করছি একটু একটু করে কোনো মতন। ও আমার বেড নাম্বার ছিল এখানে ফাইভ টু জিরো ফাইভ। এটা সেদিনকার রাতে, সেদিনকার রাত বলতে এটা আট তারিখের রাত, এটাই ছিল আমার শেষ রাত। তারপরেই আমার এতক্ষণ কিন্তু স্যালাইন খুলে দিয়েছে, সন্ধ্যাবেলায় আজকে স্যালাইন খুলে দিয়েছে। আর পরের দিন আমার ছুটি আছে, ন তারিখ ছুটি আছে। তো এখানে আজকে ডিনারে দিয়েছে আমাকে, আবার পনির দিয়েছিল। রাত এখন মোটামুটি সাড়ে বারোটা নাগাদ বাজে, এখন এসছে রুম পরিষ্কার করতে। তো এই রুম পরিষ্কার করছে, তো আমি ভাবছি চুপি চুপি একটু ভিডিও করে রাখি, তাই ভিডিও করেছি। আর আমার ওটি এক্সপিরিয়েন্স আমি অন্য কোনো ব্লগে শেয়ার করব, এখানে আর শেয়ার করছি না। আর আমার ওটি এক্সপিরিয়েন্স দেখার জন্যে বা আমার কি হয়েছে সেটা জানার জন্যে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর যারা যারা আমার ভিডিওগুলো এখনও সাবস্ক্রাইব না করেই দেখছেন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওগুলোর কোথাও কিছু একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। এটা হলো পরের দিন ন তারিখ, আজকে আমি বাড়ি আসবো ন তারিখ বৃহস্পতিবার। বাড়ি আসতে পৌঁছেছি প্রায় রাত সাড়ে আটটা, সাড়ে আটটা নাগাদ, সাড়ে আটটা নয় আটটা নাগাদ হয়তো বেজে গেছিলো, ঠিক মনে পড়ছে না। আর আমার আমি যেহেতু সিক্সথ ফ্লোরে ছিলাম, ওখান থেকে শিলিগুড়ি শহরটাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। তো আজকে মোটামুটি অনেকটাই আমি ফ্রেশ, আমাকে দেখেও বোঝা যাচ্ছে। আর এটা হলো সকালে চা ছিল, এই চাটা আমি খেতে পারিনি, আমার এমনি তো চা খাওয়ার কোনো অভ্যেস নেই, তো এই চা খাইনি। আর আজকে ডিনার ব্রেকফাস্টে ছিল আমার ওটসের গোলা রুটি, একটা কলা, ডিম সিদ্ধ আর একটা চাটনি। আর এখানকার প্রায় প্রতিটা খাবারই কিন্তু ভালো ছিল, কিন্তু আমি কোনো খাবারই ঠিক মতন পরিষ্কার করে খেতে পারছিলাম না, কেন জানি না। শুধু মনে হচ্ছিল আমার যে বেশি খেলে যদি কোনো সমস্যা হয়, বেশি খেলে যদি কোনো সমস্যা হয়। আর আমার একটু লুজ মোশনও হচ্ছিলো সে সময়, তো সে সেই ভয়েই আমি ঠিকঠাক মতন খেতে পারছিলাম না।
আমার ডিসচার্জ কমপ্লিট করার পরেই আমরা বেবি ডিসচার্জ করতে এসেছি। এখানে আমাদের বুঝিয়ে দিল কিভাবে কি করতে হবে, আর এর সাথে একটা গিফটও দিয়েছে। আর এইভাবে কোলে নিয়ে বাড়ি ফেরার অনুভূতিটা সত্যি বলে বোঝানোর নয়। এখানে টাটা করে দিচ্ছি যে আমরা দুজনেই সুস্থ সবল বাড়ি যেতে পারছি, ভীষণ ভালো লাগছে। এই দিনের অপেক্ষা হয়তো প্রতিটা মেয়েরই থাকে, এই সময়টার অপেক্ষা।
না, গাড়ি তোমার নর্মাল। হ্যাঁ,
তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে পড়ছি।
ব্লগের জন্য তোরে বাবা,
এখানে বেরোতে বেরোতে আমাদের প্রায় সন্ধেই হয়ে গেছিলো।
ব্লগের জন্য।
আর এখানে কিছু ফটোশ্যুট করে নিয়েছি আমরা। তারপরে
শুভ শারদীয়ার শুভেচ্ছা। পিঠটা দেখা যাক। তোমার দাদা
এই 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 করিস না, যা। এবার কি করবো?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন।
করুক না, করুক। হয়ে গেল।